দ্বীপ, ব-দ্বীপ এবং উপদ্বীপ, এই তিনটা জিনিস থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসেই এবং প্রতি বছরই আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষাতে এই জায়গা থেকে পরীক্ষাতে প্রশ্ন কিন্তু আসেই। আর আমরা এই পরীক্ষার প্রশ্নের উত্তর করতে গিয়ে আমরা কিন্তু ভুল করে থাকি, আমরা কনফিউশনে পড়ে যাই যে দ্বীপ কোনটা, উপদ্বীপ কোনটা এবং ব-দ্বীপ কোনটা। চলো আজকে আমরা এই কনফিউশন দূর করার চেষ্টা করি। প্রথমে আমরা দেখি যে দ্বীপ, দ্বীপ কোনটা। দ্বীপ ওইটাকে বলবো, আমরা পিকচারে বা ছবিতে লক্ষ্য করলে দেখতে পাই যে চারিদিকে চারিদিকে পানি রয়েছে, মাঝখানে একটা স্থল বা ভূখণ্ড। এই পাশের চিত্রটাও ঠিক তেমন, চারিদিকে রয়েছে পানি এবং মাঝখানে একটা স্থল বা ভূখণ্ড। তাহলে দ্বীপ বলতে আমরা ওইটাকেই বুঝবো যার চারিদিকে থাকবে কি পানি আর মাঝখানে একটা ভূখণ্ড। আমি ওই ভূখণ্ডতে যেতে হলে আমাকে লঞ্চ বা স্টিমার বা জাহাজে করে ওই ভূখণ্ডে যেতে হবে, ওইটাকে আমরা বলবো দ্বীপ। এরপরে আমরা চলো যাই, আমরা উপদ্বীপ দেখে আসি। উপদ্বীপ কোনটা? উপদ্বীপ দেখো যে এখানে স্থল, এই পাশে আছে কি জল, এই পাশে জল, এই পাশে জল। তার মানে উত্তর দিকে এখানে দেখা যাচ্ছে যে পার্সিয়ান উপসাগর, এই পাশে দেখা যাচ্ছে পূর্ব দিকে আরব উপসাগর এবং এই পাশে দক্ষিণ দিকে রয়েছে লোহিত সাগর এবং পশ্চিম দিকে কোনো সাগর নেই, পশ্চিম দিকে কি ভূখণ্ড মানে স্থলভাগ। আর এই রকম তিন দিকে যদি জল থাকে এবং একদিকে যদি স্থল থাকে তাহলে ওইটাকে আমরা বলবো কি, ওইটাকে আমরা বলবো উপদ্বীপ। এটা একটা হচ্ছে আরব উপদ্বীপ। এই পাশে দেখো ঠিক চিত্রে 2 নম্বর চিত্র দেখা যাচ্ছে যে তিন পাশেই রয়েছে কি জল এবং এক পাশে স্থলভাগ মানে ভূখণ্ডের সাথে জড়িত। এইরকম তিন পাশে জলভাগ থাকলে এক পাশে স্থলভাগ থাকলে ওটাকে আমরা বলবো উপদ্বীপ। এরপরে আমরা দেখা যায় যে ব-দ্বীপ কোনটা। ব-দ্বীপ আসলে বয়ের মতো দেখতে যে দ্বীপ তাকে বলবো আমরা ব-দ্বীপ। দেখো বয়ের মতো মানে কি, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই তিন দিকে কি থাকবে, তিন দিকে স্থলভাগ থাকবে, তিন দিকে স্থলভাগ এবং একদিকে জলভাগ, তাকে আমরা বলবো ব-দ্বীপ। যেরকম পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ হচ্ছে বাংলাদেশ। দেখো বাংলাদেশের মানচিত্রের এই আছে উত্তর দিকে স্থলভাগ, পশ্চিম দিকে স্থলভাগ, পূর্ব দিকে স্থলভাগ এবং দক্ষিণ দিকে রয়েছে শুধু একমাত্র বঙ্গোপসাগর। তার মানে কি বাংলাদেশের তিন দিকে রয়েছে স্থলভাগ এবং একদিকে রয়েছে জলভাগ, এই জন্য এটাকে বলা হয় ব-দ্বীপ। পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ বাংলাদেশ। ঠিক এই চিত্রটাকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে এই পাশে রয়েছে স্থলভাগ, এই পাশে রয়েছে স্থলভাগ, এই পাশে রয়েছে স্থলভাগ, কিন্তু এই পাশে রয়েছে জলভাগ। তাহলে ব-দ্বীপ কোনটা? ব-দ্বীপ হচ্ছে যে যেই ভূখণ্ডের তিন দিকে স্থল একদিকে জল, এটাকে বলবো আমরা ব-দ্বীপ। আর দ্বীপ কোনটা? যার চারিদিকে জল থাকবে, যেতে হলে ওই ভূখণ্ডে যেতে হলে জাহাজ বা লঞ্চের মাধ্যমে যেতে হবে, ওটাকে আমরা বলবো দ্বীপ। এবং উপদ্বীপ কোনটা? উপদ্বীপ হচ্ছে যার তিন দিকে থাকবে জল, একদিকে থাকবে স্থল, ওটাকে বলবো আমরা উপদ্বীপ। আশা করি এই দ্বীপ, উপদ্বীপ এবং ব-দ্বীপের মধ্যে আর তোমাদের কোনো কনফিউশন থাকবে না। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন।